দুই হাজার ছাব্বিশ সাল, ঢাকার এক ভাড়া বাসায় গভীর রাত। জানালার বাইরে গাড়ির শব্দ, ভেতরে ল্যাপটপের নীল আলো। আরিফ হাসান চুপচাপ স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। বয়স উনত্রিশ। তিন বছর ধরে সে নিজের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করছে, কখনো ফ্রিল্যান্সিং, কখনো অনলাইন স্কিল, কখনো নতুন আশা। আজও সে দশটা প্রপোজাল পাঠিয়েছে, একটারও রিপ্লাই আসেনি। কিছুক্ষণ পর সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। মাথার ভেতর একটাই কথা, আমি পারছি না কেন? বাকিরা তো ঠিকই পারছে। ফোন হাতে নিয়ে এসে স্ক্রোল করতে থাকে। হঠাৎ একটা ভিডিও চোখে পড়ে। একজন আত্মবিশ্বাসী মানুষ বলছে, এত কষ্ট করার দরকার নেই, shortcut নাও, আমার কোর্স নাও, ছয় মাসে সফল। আরিফের বুকের ভেতর আলো জ্বলে ওঠে। সে ভাবে, হয়তো সমস্যাটা তার নয়, পদ্ধতির। শেষ সঞ্চয় ভেঙে কোর্স কেনে। রেডিমেড টেমপ্লেট, কপি পেস্ট করা স্ট্র্যাটেজি, সবকিছু সহজ মনে হয়। অবাক করার মতো দ্রুতই সে একটা কাজ পেয়ে যায়। সেদিন রাতে আরিফ অনেক দিন পর শান্তিতে ঘুমায়। মনে হয় সে অবশেষে বের হয়ে এসেছে। কিন্তু কাজ শুরু হতেই অস্বস্তি শুরু হয়। ক্লায়েন্ট প্রশ্ন করে, কেন এই সিদ্ধান্ত, কেন এই ডেটা, কেন এই ফল? আরিফ উত্তর দিতে গিয়ে থেমে যায়। সে বুঝতে পারে সে আসলে জানে না, সে শুধু বাইরে এসেছে, ভেতরে তৈরি হয়নি। কয়েকদিনের মধ্যেই কাজটা চলে যায়, রিভিউ খারাপ হয়। আরিফ আবার সেই পুরনো জায়গায় ফিরে আসে, কিন্তু এবার আরও ভারী বুক নিয়ে। এক সন্ধ্যায় সে ছাদে বসে থাকে। চারপাশে অন্ধকার, আকাশে আলো। হঠাৎ তার মাথায় একটা কথা পরিষ্কার হয়ে ওঠে। সে খুব তাড়াতাড়ি বের হতে চেয়েছিল। সে চাপ সহ্য করতে চায়নি। সে সংগ্রাম এড়িয়ে গিয়েছিল। সে বুঝতে পারে তার আগের তিন বছর রিজেকশন, ব্যর্থতা, অপমান সবই ছিল তাকে শক্ত করার জন্য। প্রতিটা না পাওয়া উত্তর, প্রতিটা ভুল সিদ্ধান্ত তার ডানা বানাচ্ছিল। কিন্তু সে নিজেই সেই প্রক্রিয়াটা কেটে দিয়েছিল। এরপর আরিফ ধীরে চলতে শুরু করে। সে আবার শেখে। এবার shortcut নয়, গভীরে যায়, ভুল করে, আবার ঠিক করে। সময় লাগে, মাস যায়। কেউ জানে না সে কি করছে, কিন্তু ভেতরে ভেতরে কিছু বদলাতে থাকে। একদিন সে আরেকটা কাজ পায়। এবার প্রশ্ন এলে সে থামে না, যুক্তি দেয়, সিদ্ধান্ত নেয়। ক্লায়েন্ট সন্তুষ্ট হয়, কাজটা শেষ হয়। তারপর আরেকটা, আরেকটা। আরিফ বুঝতে পারে সে দেরিতে বের হয়েছে, কিন্তু এবার সে হেঁটে নয়, ডানা মেলে উঠতে পারছে। জীবন আসলে অন্যায় করছিল না, জীবন তাকে প্রস্তুত করছিল। সব কষ্ট ধ্বংস করার জন্য আসে না, কিছু কষ্ট আসে শুধু শক্তি বানানোর জন্য। যে মানুষ খুব তাড়াতাড়ি মুক্তি চায়, সে বাঁচে ঠিকই, কিন্তু যে মানুষ সংগ্রামের ভেতর দিয়ে বের হয়, সে উড়তে শেখে। আর উড়তে শেখা মানুষের জন্য আকাশ আর স্বপ্ন থাকে না, গন্তব্য হয়ে যায়।